ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর আইজল জাতীয় সড়কের আইজলের কাছে ভূমিধস। আজ সকালে প্রবল বৃষ্টির ফলে মিজোরামের মামতি জেলার খাওতলাংলাম থেকে আইজল পর্যন্ত জাতীয় সড়ক 108 এর ডয়ালডক রাওপুইসিপ অংশটি আবারও ভূমিধসে অবরোধ হয়ে পড়েছে। ফলে এই দুই গ্রামের মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে পাহাড়ের ঢাল থেকে বড় বড় পাথর ও মাটি ধসে পড়ে রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। গত বুধবার বিকেলে 3টা নাগাদ ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে পড়া এই জাতীয় সড়কটি পরিষ্কার করা হয়েছিল। তবে সে সময়ও রাস্তায় পড়ে থাকা পাথরগুলোর আকার এতটাই বড় ছিল যে সেগুলো ডিনামাইট ছাড়া সরানো সম্ভব হয়নি। আজকের ভূমিধস পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে পরিস্থিতি স্বাভাবিক করতে জরুরি ভিত্তিতে কাজ শুরু হয়েছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উদ্ধার ও রাস্তা পরিষ্কারের কাজ ব্যাহত হয়েছে। এই সড়কটি উত্তর মিজোরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় অবরোধের ফলে সাধারণ মানুষের চলাচল ও জরুরি পরিষেবা, মালবাহী গাড়িগুলোর যাতায়াতের বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। প্রশাসন জানিয়েছেন যে যত দ্রুত সম্ভব রাস্তা পরিষ্কার করে কাজ সম্পন্ন করে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা চলছে। স্থানীয় বাসিন্দারা সরকারের কাছে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন। এদিকে প্রশাসনের পক্ষ থেকে একটি সতর্কতা জারি করে জানানো হয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া প্রতিকূল থাকার সম্ভাবনা রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া জাতীয় সড়ক ব্যবহার না করার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।